কোনো সন্দেহ অবকাশ নেই তবে তা কখন হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না এমনকি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লামও জানতেন না কেয়ামতের সময় তবে তিনি কিছু আলামতের কথা বলেছেন এসব আলামতকে দুই ভাগে ভাগ করা যায় ছোট আলামত ও বড় আলামত বড় আলামত দশটি আর ছোট আলামতের নির্দিষ্ট কোন সংখ্যা নেই ছোট আলামতের বেশ কিছু ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে তা নিয়েই আজকের আয়োজন মহানবী সাল্লাল্লাহু আলাইহাল্লাম বলেছেন কেয়ামতের অন্যতম আলামত হচ্ছে তার মৃত্যু অর্থাৎ মহানবী আলাইহ আলাইহাল্লামের মৃত্যু থেকেই কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে বলা এটাই ছিল আলামতের শুরু আরও একটা আলামতের কথা মহানবী বলেছেন কেয়ামতের আগে তোমরা দেখবে খালি পায়ের বেদুইনরা একে অন্যের সাথে প্রতিযোগিতা করবে কত বড় ইমারত তৈরি করতে পারে অর্থাৎ সত্তর থেকে একশো বছর আগেও যে আরবরা অর্থ কষ্টে ছিল তারাই এখন পৃথিবীর সবচেয়ে বড় বড় দালান তৈরি করছে যার উদাহরণ দুবাইয়ের কলিফা। আরও একটা ভবিষ্যৎবাণী করেছেন নবী করিম সাল্লাহু আলাইহাল্লাম যে কিয়ামতের আগে মসজিদ হবে রাজপ্রাসাদের মতো যদিও মহানবী সাল্লাল্লাহু আলাইহসাল্লামের নির্দেশনা ছিল মসজিদ হবে সাধারণ কিন্তু আজ আমাদের আশেপাশের মসজিদগুলোর দিকে তাকালেই দেখা যাবে কি নেই মার্বেলের পাথর দামি কার্পেট ঝাড়বাতি কি নেই সেখানে একদম রাজপ্রাসাদের মতো মহানবী সাল্লাহু সাল্লাম আরও বলেন কেয়ামতের আগে হত্যা বেড়ে যাবে এতটাই বাড়বে যে যে হত্যা করছে সে জানবে না কেন হত্যা করছে আর যে হত্যা হচ্ছে সেও জানবে না কেন হত্যা হচ্ছে আমাদের সমাজের বর্তমান চিত্র কি এটাই নয় মহানবী আলাইফা সাল্লাম আরো বলেন যে কেয়ামতের আগে সুদের ব্যবহার বেড়ে যাবে এতটাই বাড়বে যে কেউ এর ধুলা থেকে বের হতে পারবে না আমাদের বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা এখন পুরো নিয়ন্ত্রণ করছে ব্যাংক আর ব্যাংক চলে সুদের টাকা দিই অর্থাৎ বলাই যায় যে আমরা সবাই এখন সুদের জালে আচ্ছন্ন হয়ে আছি মহানবী সাল্লাহ আলাই সাল্লাম আরও বলেন যে কেয়ামতের আগে সাক্ষরতার হার বেড়ে যাবে কিন্তু মানুষের জ্ঞান কমে যাবে অর্থাৎ মানুষ পড়তে পারবে লিখতে পারবে কিন্তু প্রকৃত জ্ঞান থাকবে না তিনি আরো উল্লেখ করেন যে শেষ সময়ে বক্তা বেড়ে যাবে কিন্তু প্রকৃত জ্ঞানের লোক কমে যাবে অর্থাৎ এমন অনেক বক্তা থাকবে যাদের আসলে কোনো জ্ঞানই থাকবে না এমন ছোট বড় আরও অনেক আলামত আছে যা মহানবী সাল্লাহ আলহুসাল্লাম চোদ্দশো বছর আগেই বলে গেছেন এবং তা আমরা এখন দেখছি এই আলামতগুলো দেখলেই বোঝা যাবে যে আমরা কিয়ামতের কত নিকটে চলে এসেছি যে কোনো দিন আগমন ঘটতে পারে ইমাম মাহদির এরপর থেকেই শুরু হয়ে যাবে বড় আলামত যেমন দাজ্জালের আগমন ইসা আলাহু সালামের আগমন ইয়াজুজ মাজুজ তিনটি ভয়াবহ ভূমিকম্প ধোয়া অগ্নিকুণ্ড এক পশুর আগমন আর পশ্চিম দিক থেকে সূর্যোদয়